আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ আপডেট আসছে, সেটা হচ্ছে VFS গ্লোবালে, এটা নিয়ে কথা বলবো। এবং হচ্ছে এটা নিয়ে আমি আগে একটা বলছিলাম যে আপনাদের যে নুলাস্তা যাদের আছে এইটা তাদের অফিসিয়াল সাইটে লিস্ট আকারে দিবে, সেটা নিয়ে তারা মানে একটা নোটিশ দিছে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ। তো কি বলতেছে, 9 তারিখ সেপ্টেম্বরে advice to holders of confirm নুলাস্তা who have not yet applied for visa. যাদের নুলাস্তা অলরেডি আছে এবং কনফার্ম হয়েছে, সেই নুলাস্তাগুলো এখনো যারা ভিসার জন্য আবেদন করেন নাই তাদের জন্য। তার মানে এটা খুবই ভালো একটা সংবাদ। তো তারা কারা হবে, তারা একটা কাউন্ট করছে, a total of 944 নুলাস্তা have been confirm by the competence provincial immigration office in Italy in favor of Bangladesh citizen who have not yet applied for the corresponding work visa and whose contact are not available to the embassy. এটা মানে কনফার্ম থাকেন, এই ধরনের যাদের কাছে নুলাস্তা আছে তাদের ভিসা নিয়ে কোনো সমস্যা হবে না, তাদের হয়ে যাবে। তারা বলতেছে 944টা নুলাস্তা তারা কনফার্ম করছে যে ইটালিয়ার যে প্রভিন্সিয়া যেটা বলা হয়, যেই যেখান থেকে নুলাস্তাটা পাইছেন সেই নুলাস্তাগুলো 944টা কনফার্ম করছে যে তারা এখনো ভিসার জন্য অ্যাপ্লাই করে নাই। এখন অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না বা অনেক কারণে হয়তো অ্যাপ্লাই, তারা ওই নুলাস্তাধারীদের তারা চাচ্ছে যেন ভিসা নিয়ে ইটালিতে আসুক। সো তারা এটা বলতেছে। তারা আরেকটা বলতেছে, the first batch of 472 confirm নুলাস্তা codes is available on VFS website. The codes are listed in alphabetical order by provincial office. আচ্ছা, খুব মজার ব্যাপার। ফার্স্ট ব্যাচ তারা কাউন্ট করছে, এটা হচ্ছে প্রথম ব্যাচে 472 জন কনফার্ম নুলাস্তা ছিল, যেটা হচ্ছে কোড দিছে এবং এই কোডটা VFS গ্লোবালে আপনারা দেখতে পারবেন। আপনার নুলাস্তার যে কোডটা আছে, VFS গ্লোবালের যে লিস্টটা দিছে, এই লিস্টের সাথে মিলা মানে হচ্ছে আপনারটা কনফার্ম, আপনার এখানে কোনো দুই নাম্বারই হয় নাই। সো এটা হচ্ছে তারা সাজাইছে হচ্ছে অ্যালফাবেটিক, মানে হচ্ছে কি নামের লিস্ট আকারে। যদি আপনার নাম এ দিয়ে শুরু হয় তাহলে আপনি আগে আসবেন, বি দিয়ে হলে পরে আসবেন, যেমন বাদল আসবে এরকম, তারপর সি দিয়ে হচ্ছে মানে যে আসবে, তারপর হচ্ছে এস যদি আসে এরকম সেলিম, এরকম লাস্ট পর্যন্ত ওয়াই জেড পর্যন্ত যেই নামের লিস্ট আছে সেইভাবে তারা সাজাইছে। তো holder of such নুলাস্তা are invited to the present themselves on Thursday 16 December at once the VFS Visa Application Center in Dhaka, Chittagong, Chattogram and Sylhet to apply for work visa. যদি আপনাদের এই যে লিস্টের মধ্যে যদি নাম থেকে থাকে, মানে ফার্স্ট আপনাদেরকে ডাকতেছে, আসেন কাগজপত্র নিয়ে আসেন, ভিসা আমরা দিব, সেটা ঢাকাতেও দিব, চিটাগাংও দিব, সিলেটও দিব, এটা হচ্ছে বলেও দিছে। টুইসডে 16 সেপ্টেম্বর, সময় কিন্তু বেশি নাই, খুবই ইমার্জেন্সি। আপনারা যদি মিস করে থাকেন তাহলে কিন্তু আর হবে না, আর মাত্র 5 দিন। Applicant will be accepted by VFS on the walk in modality without appointment provided that their identity match with the of the নুলাস্তা code. খুবই ইজি করছে। যদি আপনারা যেদিন যাবে এটার জন্য আপনার কোনো অ্যাপয়েন্টমেন্ট কিচ্ছু লাগবে না, আপনার নুলাস্তা কোড আছে, সবকিছু ঠিক আছে, ভিসা নিয়ে যান, হয়তো বা ইনস্ট্যান্টও পেতে পারেন অথবা পরের দিনও ভিসা দিয়ে দিবে। সো আপনাদের যদি এরকম কারো কাছে থাকে যে নুলাস্তা নিয়ে বসে আছেন, দেরি করেন না ভাই। দেন হচ্ছে second batch will be released next Monday. পরের যে ব্যাচটা তারা, এটা হচ্ছে first batch, second batch for another dedicated walk in applicant on Tuesday 23rd September. আচ্ছা, তারপরের ব্যাচ যেটা আসবে, প্রথম ব্যাচের পরে সেকেন্ড ব্যাচটা হচ্ছে তারা আবার টিউসডেতেই করবে 23শে সেপ্টেম্বরে। As an alternative, applicant who are in process of the confirmed Nulasta with the new 2025 issue date can be also registered dedicated work visa portal. আচ্ছা, যদি আপনি অল্টারনেটিভ ওয়েতে আপনি যেতে চান, অন্যভাবে আসতে চান বা আপনি ডিরেক্ট যাবেন না, সেই ক্ষেত্রে তাদের একটা সাইট দেওয়া আছে bfsu.niomiwoot.com। এই সাইডে, এখানে এই সাইটটা আছে, এই সাইটে গিয়ে আপনারা আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, যত মানে আর্লিয়েস্ট ডেট আছে সেটা নিতে পারেন। We thank to interested public. আচ্ছা, এখানে আবারও বলছে please click the below link view their first batch, মানে এত নুলাস্তা কোড। এখানে এই যে লিঙ্কটা দেওয়া আছে ভাই, এটা ক্লিক করলে, এই যে আমি এখন ক্লিক করছি, দেখেন এখানে কে কে আছে। এখানে দেওয়া আছে P-AGL মানে অবলিক Q 2023। ভাই এটা কিন্তু 2023-এর কিন্তু নুলাস্তা, কিন্তু এমন না যে এটা 24-এর, 23 1287 এরকম ভাবে সিরিয়ালি দেওয়া আছে 317। এই লিস্ট হচ্ছে আপনার, এগুলো হচ্ছে নাম্বার। যদি এই নাম্বারগুলোর ভিতরে আপনারা থাকেন, এই যে 23 থেকে 24, 24, 24, 24, 24, 24, দেন হচ্ছে 25-এর আসছে, দেন আবার 24, 23, 20-এরও আছে ভাই। এই লিস্টটা আপনার অবশ্যই অবশ্যই দেখবেন, যদি কারো পুরাতন নুলাস্তাও থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই লিস্টের সাথে যদি ম্যাচ করে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিসা হবে। ভাই এটা খুবই সহজ করছে এবং এখানে আর দুই নাম্বারই করার কিছু নেই। আপনি জাস্ট দেখেন আপনার নুলাস্তার এই কোড নাম্বারটা আছে কিনা, যদি থাকেন খুব তাড়াতাড়ি, সময় বেশি নাই, একটা হচ্ছে 16 তারিখ, একটা হচ্ছে 23 তারিখ। এখন ফার্স্ট ব্যাচ তারা হচ্ছে এই ফার্স্ট ব্যাচের জন্য 16 তারিখে ডাকতেছে, আপনারা যদি যান সেদিন মানে সাথে সাথে ভিসাও পেতে পারেন, অথবা পরের দিন আপনাদের হয়তোবা ভিসা দিয়ে দিবে। আর 23 তারিখেরটা হচ্ছে পরের ব্যাচ আসবে, যেটা হচ্ছে 944 জনের মধ্যে পরের ব্যাচ করবে। আর তারপরেও যদি মনে হয় যে আপনারা এটা মিস করছেন, সেই ক্ষেত্রে তাদের সাইট দেওয়া আছে, সেই সাইটটার মধ্যে আপনারা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল হচ্ছে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট বুক করবেন, করার পরে ওই দিন যাবেন, আপনার দিয়ে দিবে। সো এরপরেও যদি আপনাদের মনে হয় যে না আপনারা পারতেছেন না, হচ্ছে না, এটা হচ্ছে না, সেইটা আপনাদের নিজেদের বোকামি ভাই। এরা ইটালিতে যতটুকু সম্ভব প্রসেসটারে সহজ করতেছে যেন দুই নাম্বারই না হয়। সো আপনারা তারপরেও দেখা যাবে অনেকেই দেখা যাবে যে বলবে যে মামা খালা এই সেই আছে, আমাকে টাকা দেন, তারপরও টাকা দিবেন। তো আপনারা একটু সাবধানে থাকবেন। আর নতুন যে ক্লিক ডেটা আসবে সেটা কিন্তু অক্টোবর 1 তারিখ, অলরেডি যে প্রি ফাইলিং যেটা ছিল এটা শেষ। সো অক্টোবর 1 তারিখ শুধু হচ্ছে সিজনালের জন্য, সিজনালের হচ্ছে আপনার হোটেল এবং ট্যুরিজমের যে 30% সেটার জন্য হচ্ছে ক্লিক ডেটা হবে। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।